আজকে চলে আসছে আমরা Rabbi Bird House. আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
আজকে তো আকর্ষণীয় আকর্ষণীয় পাখি দেখা যাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন দর্শক। আজকে রাব্বি ভাইয়ের কাছে আমরা জানবো যে কি কি পাখি রয়েছে। রাব্বি ভাই, এখানে কি কি পাখি রয়েছে?
টিয়া পাখি রয়েছে, তারপরে ময়না রয়েছে, কোকাটেল রয়েছে। কোকাটেল গুলো টেম।
ফুল টেম না?
জি
ফুল টেম পাখি রয়েছে আজকে। তো আমরা দর্শক দেখি কি কি পাখি রাব্বি ভাইয়ের কাছে আছে। ফার্স্টে তো একজোড়া পাখি দেখতে পাচ্ছি, ময়না পাখি না?
জি, চট্টগ্রাম পাহাড়ি ময়না।
এটা অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। তো এখানে কি মেল ফিমেল কনফার্ম আছে?
জি
দেখতে পাচ্ছেন দর্শক, মেল ফিমেল কনফার্ম আছে। কানে লতি বড়টা কি ছেলে, আর লতি ছোটটা হচ্ছে মেয়ে না?
জি, এটা মেয়ে। হ্যাঁ
মেল ফিমেল 100% কনফার্ম আছে। দেখতে পাচ্ছেন দর্শক কত চমৎকার ময়না পাখিগুলো। দুইটা ময়না পাখি রাব্বি ভাইয়ের কাছে রয়েছে। তো যারা চাচ্ছেন ময়না পাখি কথা বলা, এটা কি কথা বলা শিখাইতে পারবে?
জি,
কথা কি বলে এখনো কিছু?
এখন আপনার শীষ দেয় আর মা বলে।
শীষ দেয় আর মা বলে না?
জি
তো এখন থেকে নিলে তো পালন করলে তো সব ধরনের কথা বলবে না দর্শক।
জি,
সব ধরনের কথা বলাইতে চাইলে এখন থেকেই পালতে হবে, পালন করতে হবে। এটা বয়স কতদিন হয়েছে?
এটার বয়স 5 মাস।
5 মাস। 5 মাসের সাইজটা দেখেন কত, মাশাআল্লাহ কত বড় সাইজ। আর অরিজিনাল যে পাহাড়ি ময়নাগুলা, পাহাড়ি ময়নাগুলার সাইজ কিন্তু এত বড়ই হয়, কারণ স্বাভাবিক এগুলা বড় না হইলে এগুলা পাহাড়ি ময়না বলে না। তো এটা চট্টগ্রামের পাহাড়ি ময়না। তো এটা কত চাচ্ছেন?
এটার দামটা হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা। আমার চ্যানেল থেকে আসলে
আপনার চ্যানেল থেকে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা না ভাই, 13,000 করে দেন ফিক্সড। আমার চ্যানেল থেকে আসলে 13,000 টাকা রাখবেন।
আচ্ছা জান, 13,000 টাকা।
13,000 টাকায় আপনারা কিন্তু এই ময়না পাখিগুলো পেয়ে যাবেন জোড়াটা। একটা নিলে 6,500 টাকা।
হ্যাঁ জি ভাই,
একটা যদি কেউ দর্শক নিতে চান তাহলে 6,500 টাকায় নিতে পারবেন। দেখুন কত চমৎকার দুইটা ময়না পাখি রয়েছে রাব্বি ভাইয়ের কাছে। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 6,500 টাকা হলে। অনলি 6,500 টাকা হলে কিন্তু এই জোড়া ময়নাটা নিতে পারবেন। তো এখানে রয়েছে রিংনেক টিয়া পাখি না? মেল ফিমেল কনফার্ম আছে?
জি ভাই, জি, এটা একবার বাচ্চা করছে।
একবার বাচ্চা করছে অলরেডি, একবার বাচ্চা করছে।
জি
তো যেটা ছেলে ওটা গলায় রিং না, আর মেয়েটার গলায় কোনো রিং নাই।
জি, রিং নাই। ছেলেটা কথা বলে।
কথা বলে না ছেলেটা কিন্তু কথা বলে।
জি
দর্শক আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো এটা কত কথা না বলা দামে দিচ্ছেন আজকে না?
জি,
যে কথা বলা একটা পাখির দাম আছে কম নাহলে 4,000 থেকে 5,000 টাকা। তো
আমি জোড়া দিয়ে দিতেছি 5,000 টাকা।
উনি জোড়াই দিবে 5,000 টাকা। দর্শক আজকে জোড়া পাবেন 5,000 টাকা, কথা বলা সহ পাখি। এখানে একটা পাখি কথা বলে অলরেডি। তো আপনারা যদি নিতে চান জোড়াটা নিতে পারবেন 5,000 টাকা অনলি না?
জি, এটাতে পেয়ারা, তারপরে সূর্যমুখীর বীজ, ধান, ফল, আর পরে আরো বিভিন্ন।
এটাকে কি খাওয়াচ্ছেন পর? আর এটাকে ব্রিডিং করাইতে হলে কি করতে হবে?
এটা ব্রিডিং করাইতে হলে আপনার বড় একটা খাঁচা দিতে হবে, নিরিবিলি পরিবেশ দিতে হবে।
আর নিরিবিলি পরিবেশ দিতে হবে। আসল কথা কি, টিয়া পাখি খুব সেন্সিটিভ পাখি, তো নিরিবিলি পরিবেশ দিলে কিন্তু এই পাখিগুলা বাচ্চা করবে। তো আপনারা যারা ডিম বাচ্চা করাতে চান তারা নিয়ে কিন্তু নিরিবিলি পরিবেশ দিতে হবে। নিরিবিলি পরিবেশ দিলে এই পাখিগুলো কিন্তু 100% ডিম বাচ্চা করবে। আর পাখির ডিম জমানোর জন্য আপনারা কিন্তু ওই যে ফল ফ্রুট গুলা দিবেন, তাহলে পাখির ডিমটা ভালো হবে এবং কি বাচ্চাগুলো ভালো হবে। তো দর্শক, আর কি পাখি রয়েছে রাব্বি ভাইয়ের কাছে আমরা দেখি, চলুন। রাব্বি ভাই, এখানে তো ককাটেল পাখি রয়েছে দেখতে পাচ্ছি, ব্রিডিং মোডে রয়েছে, দুইটাই tame, full tame, super tame.
জি ভাই, দুইটাই টেম, full tame। জি
তো দেখতে পাচ্ছি দুইটা একটা একটাকে কিন্তু আদর করে দিচ্ছে দর্শক। তো এটাকে তো ডিম বাচ্চা করবে না,
জি, এটা ফুল টেম।
ফুল টেম। দেখুন দর্শক কত চমৎকার, একটা পাল আর একটা লুটিনো।
জি,
তো এই জোড়াটা কত যাচ্ছ?
এই জোড়াটা চাওয়া হচ্ছে 6000 টাকা।
6000 টাকা।
জি,
আমার চ্যানেল থেকে আসলে
ফিক্সড প্রাইস 5000 টাকা।
ফিক্সড প্রাইস 5000 টাকা। দর্শক যারা ককাটেল পাখি নিতে চান ব্রিডিং পেয়ার, তারা নিতে পারবেন।
জি,
আর ফুল টেম সুপার টেম এক জোড়া ককাটেল পাখি, তো যারা এই পাখিগুলো নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকা জোড়া হলে এই পাখি জোড়াটা নিতে পারবেন। দর্শক কত চমৎকার দেখুন। আমরা রাব্বি ভাইয়ের কাছে চলে যাই এগুলো ডেলিভারি সিস্টেমটা জানার জন্য। সবগুলা পাখি তো দেখলাম, এখন এগুলো ডেলিভারি সিস্টেমটা কি?
এটা আপনার সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি।
সারা বাংলাদেশ ডেলিভারি না?
জি, 24 ঘন্টার মতো হাতে পাবে।
24 ঘন্টার ভিতর হাতে পাবে।
জি,
আর ডেলিভারি সিস্টেমটা কি?
এটা আমরা বাসের মাধ্যমে পাঠাই।
বাসের মাধ্যমে।
জি, 500 টাকা, 300 টাকা।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত? 500 টাকা। ঢাকার ভিতরে? ঢাকার ভিতরে 300 টাকা, ঢাকার বাইরে 500 টাকা। কেউ যদি এসে দেখে শুনে নিয়ে যেতে চায়
তাহলে তার কোনো ডেলিভারি চার্জ লাগবে না, হ্যান্ড ক্যাশ ডেলিভারি, মানে cash on delivery.
Cash on delivery. তো আসতে হবে কোথায়?
এটা আসতে হবে মিরপুর 10 স্টেডিয়ামের 4 নাম্বার গেট।
স্টেডিয়ামের 4 নাম্বার গেট এসে আপনার থেকে পাখি ক্রয় করে নিতে পারবে না।
জি,
যদি দর্শক আপনারা চান কেউ এসে দেখে শুনে ক্রয় করবেন, তারা কিন্তু রাব্বি ভাইয়ের কাছ থেকে এসে দেখে শুনে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। তো দর্শক রাব্বি ভাইয়ের মুখ থেকে আমরা ফোন নাম্বারটা জেনে নিন। রাব্বি ভাই ফোন নাম্বারটা বলুন,
01906728003।
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি, লোকেশন মিরপুর 2।
লোকেশন মিরপুর 2 নাম্বার। তো স্টেডিয়ামের সামনে এসে কিন্তু আপনারা রাব্বি ভাই থেকে দেখে শুনে পাখিগুলো ক্রয় করতে পারবেন। আমরা ইতিমধ্যে সবগুলো পাখির দর দাম সম্পর্কে জানছি। ময়নাগুলোর প্রাইস কত ভাই জোড়া?
ময়না জোড়া একবার ফিক্স প্রাইস 13,000 টাকা।
13,000 টাকা ময়না, 13,000। আর টিয়া পাখি রিংনেট
এটা 5,000 টাকা।
5,000 টাকা, মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা করবে, ব্রিডিং পেয়ার। আর ককাটেল
এটা হলো আপনার 5,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 5,000 টাকা। এই ছিল রাব্বি ভাই সেটআপের পাখি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিছু পাখি রাব্বি ভাই কিন্তু কালেকশন করেছে। তো আমরা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। রাব্বি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।